করোনা মোকাবিলায় সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান সিটি মেয়রের। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার ৫ আসামি সহ গ্রেফতার ৮। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। করোনার সম্ভাব্য সংক্রমণ মোকাবিলায় স্বাস্থ্য খাত সংশ্লিষ্ট সব স্টেক হোল্ডারদের একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুপুরে চট্টগ্রাম নগর ভবনের সম্মেলন কক্ষে আয়োজিত এক জরুরি প্রস্তুতি সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। একই সঙ্গে জনগণকে সচেতন থাকার এবং মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান মেয়র। পাশাপাশি চট্টগ্রাম জেনারেল হাসপাতাল এবং চসিকের মেমন 2 হাসপাতালকে করোনার জন্য ডেডিকেটেড হাসপাতাল হিসেবে দ্রুত প্রস্তুত করতে এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে করোনা রোগীদের চিকিৎসায় পর্যাপ্ত প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দেন তিনি। সভায় civil surgeon, Chattogram medical college হাসপাতাল, বিআইটিআইডি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি সহ সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা এবং সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার ৫ আসামি সহ ৮ জনকে গ্রেফতার করেছে র্যাব। আজ গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল সীতাকুণ্ড থানার হত্যা মামলার আসামি মোহাম্মদ সাকিবকে পাঁচলাইশ থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। এদিকে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার হত্যা মামলার আসামি মোসাম্মদ মনসুরা আক্তার মনিকে গত ৯ জুন হালিশহর থানার ঈদগাহ কাঁচা রাস্তা এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতের দেয়া তথ্যের ভিত্তিতে মামলার অপর আসামি মোসাম্মদ মাহফুজা আক্তার চাঁদনীকে হালিশহরের আপনবাড়ি এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে বরগুনা জেলার পাথরঘাটা থানার হত্যা মামলার আসামি মোহাম্মদ হানিফ শিকদারকে চট্টগ্রাম নগরীর বন্দর থানার কলসি দিঘির পাড় এলাকা থেকে গ্রেফতার করা হয়। অপরদিকে গতকাল ফেনী জেলার ফেনী সদর মডেল থানার ০ পয়েন্ট এলাকা থেকে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থানার হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ রফিককে গ্রেফতার করা হয়। এছাড়া বাকলিয়া থানার তক্তারপুল থেকে ২৭ কেজি গাঁজা, ১৫৫ পিস ইয়াবাসহ ৩ কারবারিকে গ্রেফতার করেছে র্যাব।
চট্টগ্রাম মহানগর ও ১৬ উপজেলা থেকে ৪,১৫,৩৫১টি কোরবানির পশুর চামড়া সংগ্রহ করা হয়েছে। এ তথ্য নিশ্চিত করে বৃহত্তর চট্টগ্রাম কাঁচা চামড়া আড়তদার ব্যবসায়ী সমবায় সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন জানান, এবার মহানগর থেকে ১,৭৮,৩০০টি এবং বিভিন্ন উপজেলা থেকে ১,৭৪,০৫১টি গরুর চামড়া সংগ্রহ হয়েছে। শুধু চট্টগ্রাম জেলা থেকে ৩,৫২,৩৫১টি গরুর চামড়া, ১০,৫০০টি মহিষ ও ৫২,৫০০টি ছাগলের চামড়া সংগ্রহ করা হয়েছে। এদিকে বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, চট্টগ্রাম বিভাগের ১১ জেলার মাদ্রাসা, এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ে ৭,৭৪,৭৫৬টি গরু ও মহিষের চামড়া সংরক্ষণ করা হয়েছে। অন্যদিকে সংগ্রহকৃত কোরবানির চামড়া কাঙ্ক্ষিত দামে বিক্রি করতে না পেরে সড়কে ফেলে দিয়েছেন অনেক মৌসুমি ব্যবসায়ীরা। আগামীতে দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে বিএনপি প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। গতকাল জেলা প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে মহানগর বিএনপির সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, অতীতে যেভাবে বিএনপি রাজপথে থেকে আন্দোলন ও সংগ্রাম করেছে, গত জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলনের পরও সেভাবেই রাজপথ কাঁপিয়েছে বিএনপি। জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, আব্দুস সাত্তার, ওসমান গনি মনসুর, মুস্তফা নঈম সহ অন্যান্যরা। দীর্ঘ ১৭ বছর জামায়াতে ইসলাম ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার হয়েছে বলে অভিযোগ করেছেন কক্সবাজার জেলা জামায়াতের নায়েবে আমির ফরিদউদ্দিন ফারুকী। গতকাল জামায়াতে ইসলামী ঈদগাঁও উপজেলা শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থান তাদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে বলেও জানান তিনি। ঈদগাঁও উপজেলা জামায়াত আমির মাওলানা সলিমুল্লাহ জিহাদির সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কক্সবাজার আসনের জামায়াতের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী শহীদুল আলম বাহাদুর, জেলা জামায়াতের secretary Jahidul Islam, assistant secretary Maulana Delwar Hossain সহ অন্যান্যরা। কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর নামে একটি অনলাইন পোর্টালের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক অপপ্রচারের দাবি করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উখিয়া উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির নেতাকর্মীরা অভিযোগ করে বলেন, শাহজাহান চৌধুরীর রাজনৈতিক ও সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটি কুচক্রী মহল পরিকল্পিতভাবে অপপ্রচারে লিপ্ত হয়েছে। এ সময় এ অপচেষ্টার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথাও জানান তারা। কর্মসূচিতে বিএনপির আহ্বায়ক সরওয়ার জাহান চৌধুরী, সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী, আহ্বায়ক কমিটির সদস্য তারেক মাহমুদ চৌধুরী, রাজীব সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে মানুষের কল্যাণে রাউজানে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল রাতে নগরের গুডসহিল এর নিজ বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এ আহ্বান জানান। শুভেচ্ছা বিনিময়কালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, হাবিবুল্লাহ মাস্টার, রাউজান উপজেলা বিএনপি নেতা ফিরোজ আহমদ, রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল চৌধুরী, বিএনপি নেতা হাফেজ হাশেম, আব্দুর রহিম, মোহাম্মদ আজিজ, ছাত্রদল নেতা ছোটন আজম, তসলিম উদ্দিন, বাবু লিটন মহাজন লিটু, আয়ুব খান জনি, নুরুল আবসার মেম্বার, বেলাল উদ্দিন এবং রবিউল হোসেন। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার, প্যানেল কমিটির রাউজান ৭ নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হক ও নোয়াপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল হক বাবু ১০ জন সদস্য নিয়ে রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে একাত্মতা ঘোষণা করেন। কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার করা হয়েছে এমন দাবি করে কক্সবাজারে টেকনাফে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলা বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিল শেষে টেকনাফ মডেল থানার সামনে আলোচনা সভা আয়োজিত হয়। সভায় বক্তব্য রাখেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাসান আহমদ, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুন্নবী সহ অনেকে। এ সময় সামাজিক মাধ্যমে মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আগামীতে এরকম অপপ্রচার না করার জন্য হুঁশিয়ারি দেন বক্তারা। কক্সবাজারের কুতুবদিয়ায় ধুরুং বাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক মিসবাউল আলম শিকদারের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার ধুরুং বাজার চৌমুহনী চত্বরে ব্যবসায়ীদের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ধুরুং বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি আলাউদ্দিন আল আজাদ, সদস্য এম হোসাইন, কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরমান হোসেন সহ অন্যান্য ব্যবসায়ীরা। এদিন ধুরুং বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি এবং সদস্যদের নির্দেশে ব্যবসায়ীরা অর্ধদিবস দোকানপাট বন্ধ রাখেন।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার এওচিয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ দিদারুল আলম হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। গতকাল উপজেলার এওচিয়া ইউনিয়নের দেওদিঘি স্টেশনে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন দেওদিঘি শাহী মসজিদের সভাপতি মাওলানা আবু তাহের, নিহতের ভাই শহীদুল ইসলাম সহ অনেকে। এ সময় বক্তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেফতারের দাবি জানান। কক্সবাজারের কুতুবদিয়ায় কুতুব শরীফ দরবার পরিচালিত শাহ মালিকিয়া শামসুন নূর হেফজখানার ২৫ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্র পরিষদের উদ্যোগে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল সন্ধ্যায় মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানে শাহ মালিকিয়া প্রাক্তন ছাত্র পরিষদের আহ্বায়ক শেখ আক্তারুল হক আল কুতুবীর সভাপতিত্বে প্রধান মেহমান ছিলেন কুতুব শরীফ দরবারের শাহজাদা এম এম মনিরুল মন্নান। এ সময় শাহজাদা আতিকুল মিল্লাত আল কুতুবী, শাহজাদা ও সৈয়দুল মিল্লাত আল কুতুবী, শাহজাদা শাহ জিল্লুল করিম আল কুতুবী সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে বিশেষ মোনাজাত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। করোনা মোকাবিলায় সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান সিটি মেয়রের। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে হত্যা মামলার ৫ আসামি সহ গ্রেফতার ৮। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।